বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলাম, তখনই একটা আননোন নাম্বার কল আসলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে বলছেন?
দেখো চিনতে পারো কি না।
ও তুমি? তা এতদিন পর হঠাৎ মনে পড়লো?
ভুলে যেতে চাইছিলাম কিন্তু পারিনি। তো কেমন আছো তুমি?
আছি একরকম, আত্মা ছাড়া দেহ যেমন থাকে ঠিক তেমন। তোমায় জিজ্ঞেস করবো না কেমন আছো, জানি হয়তো ভালোই আছো। ভালো থাকার জন্যই তো তুমি আমায় ছেড়ে গেছো।
ঠিক বলছো, অনেক ভালো আছি, যা তুমি কল্পনাও করতে পারবে না।
ভালো থাকাটাই স্বাভাবিক। আচ্ছা একটা কথা বলো তো, আমায় না ঠকালে কি তোমার খুব ক্ষতি হয়ে যেত?
এমন কইরা বললো না প্লিজ। তখন বুঝিনি, তবে এখন বুঝতে পারতেছি জীবনের সবচাইতে বড় ভুল তোমাকে হারিয়ে করছি, যার জন্যই আজ এই পরিণতি আমার।
অবশেষে বুঝলে তুমি। তবে সেদিন যদি বুঝতে তাহলে হয়তো আমরা একসাথে থাকতাম, এমন দীর্ঘশ্বাস নিয়ে বেঁচে থাকতে হতো না।
জানি আমি অনেক অন্যায় করছি তোমার সাথে, যেটা ক্ষমার অযোগ্য, তবুও বলছি যদি পারো আমাকে ক্ষমা করে দাও।
তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই, অভিযোগ আছে নিজের প্রতি। কেন তোমায় এতটা বিশ্বাস করতে গেলাম, কেন এতটা ভালোবাসতে গেলাম। তবে আমি তোমায় ক্ষমা করে দিয়েছি। জানি না সৃষ্টিকর্তা তোমায় ক্ষমা করবে কি না। জানো তো, রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে, প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
ঠিক বলছো, আমার অপরাধের শাস্তি আমি পাচ্ছি, যা হয়তো তুমি বুঝতেই পারতেছ। কয়লা ভেবে হিরেকে ছুঁড়ে ফেলে দিয়েছিলাম, আর কয়লাকে হিরে ভেবে আপন করে নিয়েছি।
যদি জানতাম এতটা ভালোবাসার পরেও তুমি অন্যের প্রতি আসক্ত হবে, তবে কখনোই তোমায় ভালোবাসতাম না।
আমি বুঝিনি যে সব ভালোবাসাই ভালোবাসা থাকে না, কিছু ভালোবাসা শুধু টাইম পাস করার জন্যই হয়।
ঠিক বলেছ, যেমনটা তুমি।
নিজেকে ক্ষমা করতে পারতেছিলাম না, খুব অপরাধী মনে হচ্ছিল নিজেকে, তাই তোমার কাছে ক্ষমা চাইতে আসলাম। জানি হয়তো মন থেকে কখনো ক্ষমা করতে পারবে না, তবুও বলছি পারলে ক্ষমা করে দাও আমায়।
এই বলেই কলটা কেটে দিল রিয়া। আমি জানি ও ভালো নেই। শুনেছি 2 মাস আগে ওর স্বামী ওর অফিসের কলিগকে বিয়ে করে ওকে ডিভোর্স দিয়েছে। খবরটা শুনে খুব খারাপ লেগেছিল। তারপর মনে মনে বলে উঠলাম, এটা তো হওয়ারই ছিল। 5 বছর আগের কথা। ওর সাথে আমার পরিচয় হয় কলেজ ক্যাম্পাসে। একই কলেজে পড়তাম আমরা। 3 মাস কথা বলার পরে আমরা রিলেশনে যাই। ভালোই চলছিল। কলেজের মধ্যে সেরা জুটি ছিলাম আমরা। সবাই আমাদের এক নামে চিনত। ক্লাস শেষে একসাথে লেকের পাড়ে বসে থাকতাম, কতই না গল্প করতাম, কত সুন্দর ছিল দিনগুলো। এভাবে একটা বছর কেটে যায়। সেইবার রোজার ঈদেও বাড়ি চলে যায়। আমিও ঈদ করার জন্য বাড়ি চলে আসি। ঈদ শেষেও আসলে আমি ওর মধ্যে কিছু পরিবর্তন দেখতে পাই। ভালো মতো কথা বলতো না, ক্লাস শেষে একসাথে ক্যাম্পাসে বসতো না, যেই আমার সাথে কথা না বলে থাকতেই পারতো না।
সেই মানুষটাই আমার সাথে কথা না বলার জন্য বাহানা খুঁজতে থাকে। যেই আমরা রাত 3টা 4টা পর্যন্ত কথা বলতাম, সে আমরা এখন রাত 10টা পর্যন্তই কথা বলি না। সন্দেহ হতে থাকলো আমার, তাই খোঁজ নিতে শুরু করলাম। খোঁজ নিয়ে জানতে পারি ঈদে বাড়িতে গিয়ে একটা ছেলের সাথে সম্পর্কে জড়িয়েছে। কথাটা শুনে মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এতটা ভালোবাসার পর মানুষ কিভাবে অন্যের প্রতি আসক্ত হয়। তারপরেও ওকে কিছু বললাম না, কেন জানি ঘৃণাও করতে পারছিলাম না। ওর ব্যবহারে আমি বুঝতে পারছিলাম খুব তাড়াতাড়ি ও আমাকে ছেড়ে দিবে, শুধু বলতে পারছে না। 2 দিন পরও ফোন করে বলে ও নাকি বাড়িতে যাবে। কারণ জানতে চাইলাম, কিন্তু কিছুই বলল না। বলল পরে তুমি ঠিকই বুঝতে পারবে। ও বাড়িতে যাওয়ার পর থেকে ফোন অফ, কোনোভাবে যোগাযোগ করতে পারছিলাম না। আমি শুধু চেয়েছিলাম ও নিজে থেকে আমায় বলুক যে আমি তোমায় ভালোবাসি না, আমি অন্য কাউকে ভালোবাসি। তাহলে হয়তো ঘৃণা করে তাকে ভুলে যাওয়ার চেষ্টা করতে পারতাম। 3 দিন পর ওর রুমমেট বলল রিয়া নাকি গতকাল বিয়ে করেছে। খবরটা শুনে আর কান্না ধরে রাখতে পারলাম না, চিৎকার করে কান্না করতে থাকলাম। আমার আফসোস শুধু একটাই, ও কেন আমায় সবটা বলল না, এভাবে কেন আমায় ঠকালো। ওর দেওয়া সব কষ্টগুলো ভুলতে অনেকটা সময় লেগেছে। সব ভুলে নতুন করে জীবন শুরু করেছিলাম। এখন আমার স্ত্রী আমাকে অনেক ভালোবাসে। পাগলিটা ওর বাবার বাড়িতে গেলেও আমাকে ছাড়া একটা দিনও থাকে না। শুনেছি জীবন থেকে কিছু হারিয়ে গেলে নাকি আল্লাহ তার দ্বিগুণ ফিরিয়ে দেয়, তার প্রমাণ আমি নিজেই। জীবন কারোর জন্য থেমে থাকে না, ভালো একদিন 2 দিন 3 দিন লাগবে না। ধৈর্য ধরুন, আল্লাহ আপনাকে সয়ে নেওয়ার ক্ষমতা নিশ্চয় দিবেন। আর জীবনে কাউকে কখনো ঠকাবেন না, কারোর সাথে অন্যায়ও করবেন না, কারণ সেই মানুষটা আপনাকে ক্ষমা করে দিলেও প্রকৃতি আপনাকে ক্ষমা করবে না। ওই যে শুনেছেন না, রিভেঞ্জ অফ নেচার। ধন্যবাদ সবাইকে।